বাংলার লেগি রিশাদ হোসেনের ঘূর্ণি জাদুর প্রেমে পড়েছে পাকিস্তানি ক্রিকেট ভক্তরা। পাকিস্তান সুপার লীগ শুরু হবে আগামীকাল থেকে। আগামীকাল বাংলাদেশ সময় রাত নয়টা ত্রিশ মিনিটে ইসলামাবাদ ইউনাইটেডের মুখোমুখি হবে রিশাদ হোসেনের লাহোর কালান্দার্স। এবারের পাকিস্তান সুপার লিগে লাহোর কালান্দার্সের খেলবেন বাংলাদেশের লেগ স্পিনার রিশাদ হোসেন। আজ অনুশীলনে ঘাম ঝরিয়েছেন রিশাদ, বোলিং করিয়েছেন, দেখিয়েছেন ঘূর্ণি জাদু। এ সময় রিশাদ হোসেনকে ফুটবল খেলতেও দেখা গেছে মাঠে। লাহোর কালান্দার্সের বাকি সতীর্থদের সঙ্গে দারুণ খুনসুটিতে ব্যস্ত ছিলেন রিশাদ হোসেন। বাংলাদেশের এই লেগ স্পিনারকে নিয়ে বাড়তি উচ্ছ্বাস ছিল পাকিস্তানি ক্রিকেট ভক্তদের। লাহোর কালান্দার্সের আগামী ম্যাচে দেখা যাবে বাংলাদেশের লেগি রিশাদ হোসেনকে। ইসলামাবাদ ইউনাইটেডের বিপক্ষে রিশাদ হোসেনকে দেখার অপেক্ষায় লাহোর কালান্দার্সের ভক্তরা। দুদিন আগে দলটিতে যোগ দিয়ে আজই রিশাদ হোসেন নেমেছেন অনুশীলনে।